কেন করো?
খাইতে দিতে আবার ভিডিও করতেছে।
ওই কাঁচা পেঁয়াজ খাও তো তোমরা, খাও না। কয়টা বাজে? 8টা বাজে। আমরা বিয়ের আগে কিছুই না, বিয়ে। হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ।
কি করবো আসলে? সাবধানে থেকো, আস্তে আস্তে কাজ।
কেন? ওই তোমরা খাও, শুরু করো শুরু করো শুরু করো শুরু করো।
খাইতে দিতে আবার ভিডিও করতেছে।
করবো না মানে
আস্তে আস্তে। Hello guys,
hello guys, हम लोग अभी दीपू का घर में आए हैं और अभी चाय पी
এই খাও, ধীরে ধীরে বিস্কুটগুলো খাও।
খাচ্ছি তো,
रहे हैं।
কই খাচ্ছ?
সমস্যা কি? নিজে গরম।
অনেক কিছু হবে, তোমরা কিন্তু ঠকে যাবা আজকে। অনেক কিছু কিন্তু হবে, তোমরা কিন্তু ঠকে যাবা।
আমরা ঠকি, অসুবিধা
Okay, I don't mind.
চল हम निकलते हैं।
चलो हम लोग चलते, रहने दो। চলবে।
ওই 8:30 9,
হ্যাঁ, কাকিমাকে বলে দেবো ফোন করে।
হ্যাঁ 8:30 9টা। এতক্ষণ কাদের সাথে গল্প করছিলাম কিছুই তোমাদের সাথে বলা হয়নি, তো তার আগে এন্ট্রোটা নেই। হ্যালো গাইজ, আমি সুবর্ণা সোনাইজ লাইফ, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত, আর আমার তো অনেক অনেক ভালোবাসা। আশা করি ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আর দেখতেই পারছো আমি চাউমিন টাউমিন করে নিই, চাউমিন করেছি, পকোড়া করেছি, মানে মাংসের পকোড়া, চিকেন পকোড়া করে এখন ওদের আগে চিকেন পকোড়াটা দিয়ে দিয়েছি। তারপরে এখন চাউমিনটা একটু সুন্দর করে সাজাচ্ছি স্যালাড দিয়ে। আর ওরা হলো ওর বন্ধু, মানে আমার বরমশাইয়ের বন্ধু, বন্ধুর বউ এসেছে আর একটা বোন এসেছে। মানে ওদেরকে আমি আসতে বলেছিলাম রবিবার দিন যে আসো আসো, তো তারপরে এসেছে। তো তার জন্য চা দিলাম, চা করে দিলাম, সবাই চা খেলো। খাওয়ার পরে ওরা চলে গেল, ওর বন্ধুরা চলে গেল। তো ওদেরকে আমি দিলাম হলো তারপরে চিকেন পকোড়া করে, মানে আমার বান্ধবীদেরকে দিলাম চিকেন পকোড়া করে, আর ওর জন্য একটু রেখে দিলাম, আমিও নিব। তো আমি যেহেতু তোমরা আগে শুরু করো খাবারটা, তারপরে আমি নিচ্ছি। তো ওই চিকেন পকোড়া দিয়েছিলাম, আমার জন্যই বসেছিলো, আর ঠান্ডা হয়ে গেছিলো। ঠান্ডা হলে যে কোনো জিনিস ভালো লাগে না খেতে, বিশেষ করে পকোড়া বলো, চাউমিন বলো, ম্যাগি বলো, এগুলো ভালো লাগে না। তো আমি বললাম কি আমি নিচ্ছি, তোমরা শুরু করো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো আমি কয়টা 4-5টা চিকেন পকোড়া করে নিলাম, এই নিয়ে নিলাম, আর ওর জন্য রেখে দিলাম, কারণ ও খাবে, তার জন্য ওর জন্য রেখে দিলাম। আর একটু চাউমিন নিয়ে নেবো, কারণ ওর জন্যও রাখতে হবে। বলেনি তাও, মানে নিজে খেতে কেমনই লাগে, সব কিছু করেছি, ওকে না দিয়ে খাবো। যাই হোক, তো ওদেরকেও থাকতে বলেছিলাম, ওর বন্ধুদেরকেও। ওর বন্ধুরা থাকবে না, বললো কি না না আমরা যাই, কারণ আর একটা মানে বন্ধু, ওর বন্ধুর হলো আছে, বাড়ি ফাঁকা আছে, বউ তো এখানে চলে আসছে, মানে ওই ওরা তো সবাই এখানে চলে আসছে, তো তার জন্য বাড়ি ফাঁকা আছে দেখে তার জন্য তোমার হলো চলে গেল, ওদের বাড়িতেই আড্ডা দেবে, আর আমরা এখানে আমাদের বাড়িতে আড্ডা দিচ্ছি সবাই মিলে। খুব মজা করেছি, খুব এনজয় করেছি। তো এখন আমি খাবো, আর ওদেরকে বলছি যে খাও, তোমরাও খাওয়া স্টার্ট করো, খাওয়া স্টার্ট করো। তো ওরা শুনছেই না, লুডো খেলাতেই ব্যস্ত। আর আমি ভিডিও করছি দেখে ওরা একটু হাসছে যে ভিডিও করছো, মানে ওটা হলো বোন, মানে এই যে এই সাইডে সবুজ কালারের ড্রেস পরে আছে ওই বান্ধবীটার মামা শ্বশুরের মেয়ে, তো ননদর। তো এখন ওদিকে ওদেরকে খেতে বলছি, তাও খাচ্ছে না। আমি যে দেখো আমার কিন্তু রাক্ষসের মতন খাওয়া হয়ে গেল। তো আর এখন ওরা চলে যাবে, দেখো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো চলে যাবে। তো ওই আবার তোমার প্রিয়া আবার বললো যে প্রিয়া মামি ওটা বললো যে তোমার এলো একটু সুজি করে দাও।
আমরা বিয়ের আগে কিছুই না, বিয়ের পরেই যা দেখো আমাদের।
তো আমি আর ইন্ডাস্ট্রির জন্য সুজি করে দিলাম, তারপরে খাইয়ে এখন ওরা বেরিয়ে পড়বে।
আর আমার সব বান্ধবীরই জায়গায় জায়গায় কলকাতা বিয়ে হয়েছে, একজনের সোদপুরে বিয়ে হয়েছে, একজনের হলো বালিঘাট বিয়ে হয়েছে, বালিহাট না বালিঘাট বলে জানি, কলকাতার ওদিকটাই, ওখানে বিয়ে হয়েছে সবার একদম। এখন সবাই চলে যাচ্ছে, আমার সত্যি ভালো লাগবে না, চলে যাচ্ছে তো।
Bye bye. চলো বলবো।
হ্যাঁ যাবো, আবার এসো। হয় মামি আবার আসবা? হ্যাঁ
আমাদের বাড়িতে যাবা তোমরা?
হ্যাঁ যাবো,
তোমার তো বাবার বাড়ি ওখানে গেলে যাবা।
হ্যাঁ যাবো, তুমি আবার?
ওই যে দোকান দাদার বিয়েতে গেছিলে না, তার আগে স্টপে আমাদের বাড়ি।
হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ জানি, তোমার তো কি জানি জায়গাটার নাম, শ্রীকৃষ্ণপুর গিয়েছিলাম আমি মেহেন্দি পড়াতে, শ্রীকৃষ্ণপুরের।
শ্রীকৃষ্ণপুর যাবা আমাদের বাড়িতে। তপস্যার বরটা যেন কেমন।
না ভাই তাহলে বাই, আবার নিয়ে আসবা বউকে।
সাবধানে থেকো, আস্তে আস্তে কাজ করো, ঠিকঠাক খাওয়া দাওয়া।
হ্যাঁ থাকবো, ওই সাবধানে যাবা তোমরা।
বাহ, হ্যালো গাইস।
বাবা
হ্যালো গাইস,
বসলা বাবা, কই হাত কই, হাত দাও, হাত দাও, হাত দাও বাবা, হাত হাত কই, ভেরি গুড। ধরে রাখো আমাকে।
ওর জুতা নিয়েছো মামি? আমি সেটাই বলতে চাই। বিস্কুটের প্যাকেট ছড়াই দিয়েছে, হাট নিয়ে যাও। ওই না আমি রাখবো না, আমার বিস্কুট আছে অনেক। এই যে ধরো, পিটাবো কিন্তু আমি। না না তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
ও জানে কোথায় হয়ে যায়।
बाइक तेरा भाई चलाएगा।
টাটা, আবার দেখা হবে, জানি না কবে।
वो तो जाए।
হ্যাঁ যেতে যাবো। হ্যাঁ আমি তো ছিলাম না মেলার সময়, তাহলে যেতাম তোমাদের বাড়িতে। হাই মামি, টাটা, আবার দেখা হবে।